কিনা সেটা নিপুণ জানে, আপনার তো জানে না। আমাদের সাথে কেন এরকম?
এটা তো অবশ্যই, এটা সবারই জানা। ওর পিছনে এমন একটা কোনো হাত আছে যার জন্য সে আগাচ্ছে, সাহস পাচ্ছে। এটাই আর কি, এটাই Dipjol ভাই বলতে, আর কিছুই না। তবে Dipjol ভাই, আমরা চাই সবাই, সব আর্টিস্টরা Dipjol ভাই আসুক। যতবারও সে এগুলা করে, মানে বেআইনি ভাবে সে চেয়ারটা দখল করছে, বেআইনি ভাবে সে 2টা বছর কাটিয়েছে। তো এইবার আমরা চাই না সে বেআইনি ভাবে সে Dipjol ভাইকে ওখান থেকে সরায় সে আসুক, এটা কেউ চায় না, যত কিছুই হোক। যাই হোক, আপনারা দেখেন কি করা যায়, আপনাদের সাংবাদিক ভাইরা সবাই আছে। আমাদের পদক্ষেপ কিছুই না, এখন বিচার আচার হবে। আমরা Dipjol ভাইকে চাই, আর কিছু চাই না।
তো আর এখন মানুষের কত দেয় এখন
আমি যে ভোটার না, তারপরে সে আমাকে হেল্প করে কেন? তাহলে নিপুণের কথা অনুযায়ী নিপুণ যদি বলে,
সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে কিনা নিপুণের বিরুদ্ধে?
আমি নিপুণ আপাকে বলতে চাই, উনি আমার সিনিয়র মানুষ, ওনাকে আমি অনেক সম্মান করি, অনেক শিক্ষিত, অনেক ভালো একটা মেয়ে, কিন্তু তার হিসেবে আমি বলি, আমি কিন্তু ভোটার না। সে যে খালি একটা কথাই বলে Dipjol ভাই টাকা দিয়ে ভোট কিনছে, টাকা দিয়ে ওইটা করছে সেটা করছে, কিন্তু আমি একটা কথা বলি, তার উদ্দেশ্যে বলি যে Dipjol ভাই যদি টাকা দিয়ে থাকে ভোটারদেরকে, ভোট কিনে থাকে, তো আমি তো ভোটার না, আমাকে কেন দেয়, আমাকে কেন হেল্প করে, আমার পরিবারকে কেন সে দেখে?
তার সাথে সে বেশি স্যার।
এই যে আমি যে ভোটার না, আমি তার ঘরে অল্প কটা ছবিতে কাজ করছি, আমি দীর্ঘ অনেকদিন ছিলাম না, তারপরে সে আমার খোঁজ খবর নিচ্ছে। কই নিপুণ আপা তো একদিনও খোঁজ খবর নেয় না কারো, যে যারা এফডিসিতে আসেন না তাদের হাল অবস্থা কি, তারা কি অবস্থায় আছেন, কিভাবে চলেন, এগুলো তো খোঁজ খবর না। খালি ভোটারদেরকে সে টাকা দেওয়া ভোট কিনছে, কিনতে চায়, জায়েদ খানের আমলে সে এটা করছে, এখনো সে এটা করে, মামলা করে আমাদেরকে আরো ডাউন করতেছে, যাচ্ছে আমরা শেষ হয়ে যাব, ফিনিশ করে দিচ্ছে সে।
আমাদের জাতির কাছে আমাদের ডাউন করতেছে, আমাদের মানে চলচ্চিত্র শিল্পীদেরকে, মানুষদেরকে সব ডাউন করতেছে।
কিন্তু তার উদ্দেশ্যে একটাই কথা, Dipjol ভাই খালি ভোটারদেরকে দেখে না, সে আমাদের মতো নিরীহ ছাড়া যারা গরিব, যারা ফ্যামিলি চালাতে পারছি না, যারা ভোটার না, শুধু সহশিল্পী হিসাবে কাজ করি, তাদেরকেও সে দেখে।
এই
এমতো অবস্থায় আপনি কি চাচ্ছেন? আর কি চাচ্ছেন আপনারা?
তাদেরকেও সে।
নিপুণের কি চাচ্ছেন?
আচ্ছা আপু বলেন, আপনারা এখানে আজকে
আমরা চাচ্ছি নিপুণ আপু আসুক, তবে সুস্থভাবে আসুক, এরকম উশৃঙ্খল অসুস্থ
আপনারা কি কারণে আজকে এখানে মানববন্ধন অংশ নিয়েছেন একটু যদি বলতেন।
আমরা মানববন্ধন করছি এখানে এই কারণে যে Dipjol ভাইয়ের পক্ষে, Dipjol ভাইকে সে কোর্ট কাচারি করতেছে, কোর্টে নিয়ে যায় বারবার, এর আগের বারও নিচ্ছে, এবারও নিচ্ছে।
এফডিসি আমরা চাই না। সুস্থভাবে আসুক, অসুস্থভাবে আমরা চাই না তাকে, সোজা কথা। সে অসুস্থ,
Dipjol ভাই পাস করছে, সে ফুলের মালা দিচ্ছে, সে সবকিছু বুঝে নিল।
সে এটাকে
সে এখানে হাসতে হাসতে Dipjol ভাই মিশা ভাইকে ফুলের মালা দিল।
দেখি।
এক মাস পরে কেন সে এটা করবে? আমরা তো কখনো চাই না। Dipjol ভাইয়ের কিসের অভাব যে সে এখানে এসে আমাদের শিল্পীদেরকে ই করবে? আমরা তাকে রিকোয়েস্ট করে আনা হয়েছে, সে আমাদের জন্য আসছে, কিন্তু ওনাকে এইভাবে যদি হ্যারাসমেন্ট করে, এইভাবে যদি অপমান করে, তাকে তুই করে কথা বলে, এটা কি শিল্পীরা মাইনা নিবে? আমাদের একটাই কথা, প্রধানমন্ত্রীর কাছে একটাই অনুরোধ, আপা আপনি আমাদের সবাইকে দেখেন, এই ব্যাপারটা আপনি দেখবেন, এটা আমাদের শিল্পীদের পক্ষ থেকে অনুরোধ, আপনারা এটা দেখেন, এটা সলভ করেন। আর নিপুণকে এইটুকু বলবো, নিপুণ তুমি শিক্ষিত মেয়ে, তুমি অনেক কিছু বুঝো, অনেক কিছু জানো, কেন তুমি এমন করতেছো বারবার? তুমি আসো, ওনাদের সাথে কাজ করো, একসঙ্গে কাজ করো, ওনারা কিছু বুঝে না, তুমি শিক্ষিত মেয়ে, তুমি অনেক কিছু বুঝো, তাহলে তুমি ওনাদের সাথে কাজ করো, এক কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করো, এইটুকু আমার অনুরোধ।
আচ্ছা আপা, বারবার নিপুণ আসলে আদালতে কেন যাচ্ছে?
আমাদের তো সেই একটাই প্রশ্ন, সে কেন বারবার আদালতে যাবে?
শিল্পী হয়ে আদালতে কেন?
আমাদের এত বছরের ক্যারিয়ারে এত বছর কাজ করছে, আমরা কখনো আদালত দেখি নাই, আমরা কখনো শিল্পী সমিতিতে কখনো পুলিশ আদালত কোনো কিছু হয় নাই। এখন আজকে 2 বছর যাবত কেন এটা হচ্ছে? আমরা এটা কখনো মানবো না, মানতে চাই না। আমরা নিপুণকে চাই না। আর নিপুণ যদি ভালোভাবে আসে, আসো, welcome.
সবার সাথে।
Thank you.
এটা।